আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে একটা নতুন আমল নিয়ে এসেছি, এটা হচ্ছে মনের যে কোনো আশা পূরণ করার একটা প্রভাবশালী বা কার্যকরী একটা ইসলামিক আমল। তো সবাইকে বলে রাখবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান জাদুটনা বিষয়ক, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ইমো নাম্বারে। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে ইমো করা আছে, চাইলে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো কথা না বাড়িয়ে এখন ভিডিওর মেইন টপিকে চলে যাচ্ছি। তো ভিডিও টপিকটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে আমলটা, এটা হচ্ছে আল্লাহর একটা সিফাতি নাম। নামটি হচ্ছে ইয়া জাহিরু। এটা আল্লাহর নিরানব্বইটা গুণবাচক নামের মধ্যে এটাও একটা, আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন। তাছাড়া আমি ভিডিও ডেসক্রিপশনে আল্লাহর নিরানব্বইটা নামের এই অনুবাদ সহ, বাংলা অনুবাদ সহ আমি দিব। তো এটা শুধুমাত্র মুসলমান ভাই বোনেরা করতে পারবেন, ঠিক আছে। তো এই আমলটা করার পূর্বে প্রথমত আমি বলে দিচ্ছি, এটা একশো থেকে পাঁচশো বার, কোনো কোনো দোয়ার বই বা নামাজ শিক্ষা বইয়ে দেওয়া আছে একশো বার, কোনো নামাজ শিক্ষা বইয়ে আছে পাঁচশো বার। তো আমি বলবো সবাইকে সাজেস্ট করবো পাঁচশো বারই পড়েন, কারণ আহামরি তো আর কিছু না, তাই না? তো এশার নামাজ পড়বেন, অবশ্যই নামাজ কালাম পড়বেন, আপনার আশাটা যেন নেক আশা হয়, কোনো খারাপ কোনো আশা যেন না থাকে। আশা করি কারো কোনো খারাপ উদ্দেশ্য থাকবে না, ভালো উদ্দেশ্য নিয়ে আপনি এশার নামাজ পড়বেন। এশার নামাজের শেষে এক ধ্যানে বসে পাঁচশো বার পড়বেন এই ইয়া জাহিরু নামটা বিসমিল্লাহ সহকারে। আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, যে কোনো দুরূদ শরীফ তিনবার, তারপরে আপনি পড়বেন ইয়া জাহিরু। পাঁচশো বার পড়তে আমি মনে করি যে দশ পনেরো মিনিটই এনাফ। তো আপনি পাঁচশো বার পড়বেন, পড়ার পরে আপনি মোনাজাতে আল্লাহর কাছে আপনার বাঞ্ছিত ইচ্ছাটা আপনি তুলে ধরবেন যে হে আল্লাহ, আমার এই ইচ্ছাটা বা আশাটা পূরণ করে দাও, আমি আপনার কাছে আপনার এই সিফাতি নাম ধরে বা আপনাদের এই গুণবাচক নাম ধরে আমি আপনার কাছে ভিক্ষা চাচ্ছি বা যে কোনো কিছু একটা বলবেন, ইনশাআল্লাহ আপনার আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। এটা আমি আপনাদেরকে মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।